আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটি হচ্ছে কোমর ব্যথার কারণ এবং প্রতিকার। আমাদের কম বেশি অনেকেরই এই কোমর ব্যথাটা হচ্ছে, এটা কমন ব্যথা হয়ে গেছে, ছোট বড় নেই, কম বেশি অনেকেরই এই কোমর ব্যথা হচ্ছে। শতকরা নব্বই শতাংশ লোক জীবনের কোনো না কোনো সময়ে কোমর ব্যথায় ভোগেন। স্বল্পমেয়াদী ব্যথা এবং স্বল্পমেয়াদী ব্যথা এক মাসের কম সময় থাকে এবং দীর্ঘমেয়াদী বা ক্রনিক ব্যথা এক মাসের অধিক সময় থাকে। উপযুক্ত চিকিৎসা ব্যবস্থা গ্রহণ করলে নব্বই শতাংশ রোগী দুই মাসের মধ্যে ভালো হয়ে যান। এখন আপনাদের জানাবো কারণ কি। লাম্বার স্পন্ডলাইসিস, কোমরের পাঁচটি হাড় আছে। কোমরের হাড়গুলো যদি বয়সের কারণে বা বংশগত কারণে ক্ষয় হয়ে যায় তখন তাকে লাম্বার স্পন্ডলাইসিস বলে। আপনার এই কোমরের হাড় আছে, এই হাড় যদি বংশগত বা যে কোনো কারণে ক্ষয় হয়ে যায় তাকে বলে লাম্বার স্পন্ডলাইসিস, পিএলআইডি। এটিও শক্তিশালী একটি কারণ। এটি সাধারণত পঁচিশ থেকে চল্লিশ বছরের মানুষের ক্ষেত্রে বেশি হয়। মানুষের হাড়ের মধ্যে ফাঁকা জায়গা থাকে, এটি পূরণ থাকে তালের শ্বাসের মতো ডিস্ক বা চাকতি দিয়ে। এই ডিস্ক যদি কোনো কারণে বের হয়ে যায় তখন স্নায়ুমূলের উপরে চাপ ফেলে, এর ফলে কোমরের ব্যথা হতে পারে। বড় কোনো আঘাতের ইতিহাস থাকলে কোমর ব্যথার পাশাপাশি বুকে ব্যথা, রোগীর আগে কখনো যক্ষা হয়ে থাকলে বাড়তি গুরুত্ব দিতে হবে। ক্যান্সার, অস্টিওপেরোসিস, এইডস, দীর্ঘকাল স্টেরয়েড জাতীয় ওষুধ সেবনের ইতিহাস থাকলে কোমর ব্যথাকে অবহেলা করা উচিত হবে না। ব্যথার পাশাপাশি জ্বর, শরীরের ওজন হ্রাস, অরুচি, অতিরিক্ত ঘাম ইত্যাদি উপসর্গ থাকলে এবং ব্যথাটা কোমর ছাড়িয়ে পায়ের দিকে, বিশেষ করে এক পায়ের হাঁটুর নিচে পর্যন্ত ছড়ালে অথবা এক পায়ের তীব্র ব্যথা বা অবশ অবশ ভাব হলে সতর্ক থাকতে হবে।
প্রস্রাব বা পায়খানার সমস্যা, মলদ্বারের আশেপাশে বোধহীনতা, মেরুদণ্ডের বক্রতা, পায়ের দুর্বলতা বা পায়ের মাংসপেশির শুষ্কতা ইত্যাদি উপসর্গ বিশেষ গুরুত্ব দিতে হবে। কোমর ব্যথার সঙ্গে উল্লেখিত যে কোনো উপসর্গ থাকলে দ্রুত বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। লক্ষণ: প্রথম দিকে এই ব্যথা কম থাকে এবং ক্রমান্বয়ে তা বাড়তে থাকে। অধিকাংশ ক্ষেত্রে চিত হয়ে শুয়ে থাকলে এই ব্যথা কিছুটা কমে কমে যায়। কোমরের সামান্য নড়াচড়া হলেই এই ব্যথা বেড়ে যায়। ব্যথার সঙ্গে পায়ের ব্যথা নামতে বা উঠতে পারে, হাঁটতে গেলে পা খিচে আসে বা আটকে যেতে পারে। ব্যথা দুই পায়ে বা যে কোনো এক পায়ে নামতে পারে। কোমরের মাংসপেশি কামড়ানো ও শক্ত ভাব হয়ে যায়। সাপ্তাহিক কাজে যেমন নামাজ পড়া, তোলা পানিতে গোসল করা, হাঁটাহাঁটি করা ইত্যাদি কোমরের ব্যথা বেড়ে যায়। ব্যথার সময় আর যা হয়, প্রথমে কোমরে অল্প ব্যথা থাকলেও ধীরে ধীরে ব্যথা বাড়তে থাকে। অনেক সময় হয়তো রোগী হাঁটতে পারে না। ব্যথা কখনো কখনো কোমর থেকে পায়ে ছড়িয়ে পড়ে, পায়ে ঝিনঝিন ধরে। সকালে ঘুম থেকে উঠে পা ফেলতে সমস্যা হতে পারে। পা অবশ বা ভারী হয়ে যায়, পায়ের শক্তি কমে যায়, মাংসপেশি মাঝে মধ্যে সংকুচিত হয়ে যায়। রোগ নির্ণয়: কোমরের কিছু পরীক্ষা রয়েছে, তাই আমাদের এরকম সমস্যা হলে অবশ্যই এই পরীক্ষাগুলো করা উচিত। ফরওয়ার্ড বন্ডিং পরীক্ষা, ব্যাকওয়ার্ড বন্ডিং পরীক্ষা, নিউরো নিউরোলজিক্যাল কিছু পরীক্ষা রয়েছে, কোমরের এক্স রে রয়েছে, আর এমআরআই করতে হবে। রক্তের বিভিন্ন ধরনের পরীক্ষা রয়েছে, ক্যালসিয়ামের পরীক্ষা, ইউরিক অ্যাসিডের পরীক্ষা, শরীরের বাত আছে কিনা এসব পরীক্ষা করতে হবে। ক্রনিক ব্যাকপেনের ক্ষেত্রে এইচ এল এ বি সাতাশ পরীক্ষা করা হয়ে থাকে।
প্রাথমিক ক্ষেত্রে করণীয়টা কি? সবসময় শক্ত সমান বিছানায় ঘুমাইতে হবে, একদম প্রথম কাজ। ফোমের বিছানায় ঘুমানো যাবে না, ফোমের নরম সোফায় অনেকক্ষণ বসে থাকা যাবে না। তাহলে কি হবে? রক্ত চলাচল স্বাভাবিক হবে না, তখনই আপনার কোমর ব্যথা বেড়ে যাবে। ঝুঁকে বা মেরুদণ্ড বাঁকা করে কোনো কাজ করবেন না, এরকম ঝুঁকে কাজ করা যাবে না। ঘাড়ে ভারী কিছু তোলা থেকে বিরত থাকুন। আমাদের এই ঘাড়ে ভারী কিছু বহন করা থেকে বিরত থাকুন। দরকার হলে ভারী জিনিসপত্র শরীরের কাছাকাছি এনে কোমরে চাপ না দিয়ে তোলার চেষ্টা করুন। নিয়মিত শারীরিক অর্থাৎ কায়িক পরিশ্রম করতে হবে। শারীরিক শ্রমের সুযোগ না থাকলে ব্যায়াম বা হাঁটুর যতটুকু সুযোগ আছে তাতে কাজে লাগান। মোটা ব্যক্তির শরীরের ওজন কমাতে হবে, যাদের ওজন বেশি ওজন কমাইতে হবে, নাহলে হাঁটুর উপর চাপ, কোমরের উপর চাপ পড়বে। সবার ক্ষেত্রেই সবসময় ওজন নিয়ন্ত্রণ করতে হবে। একই জায়গায় বেশিক্ষণ দাঁড়িয়ে বা বসে থাকা যাবে না। ঘুমানোর সময় সোজা হয়ে ঘুমাইতে হবে, বেশি নড়াচড়া করা যাবে না। ঘুম থেকে ওঠার সময় যে কোনো একদিকে কাত হয়ে ওঠার চেষ্টা করতে হবে। গুরুতর অবস্থায় করণীয়টা কি? অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করতে হবে। চিকিৎসার ব্যবস্থার পাশাপাশি চিকিৎসক দ্বারা রোগীকে বিভিন্ন ধরনের ব্যায়াম করতে হবে। দীর্ঘদিন মেডিসিন চিকিৎসা চালানোর পরও রোগীর অবস্থার পরিবর্তন না হয় রোগীকে অবস্থা অনুযায়ী কোমর এবং মেরুদণ্ডের অপারেশন বা সার্জারির প্রয়োজন হতে পারে। এটা অবশ্য বিশেষজ্ঞ ডাক্তারই আপনাকে বলে দিবেন কি করতে হবে। চিকিৎসা: হালকা ব্যথা হলে অবহেলা না করে ওষুধ এবং পূর্ণ বিশ্রাম নিতে হবে। কোমরে গরম ভাপ দিলে উপকার পেতে পারেন। কোমর ব্যথার বিভিন্ন মলম ব্যবহার করতে পারেন, তবে মালিশ করা যাবে না। ব্যথা তিন দিনের বেশি স্থায়ী হলে অবশ্যই একজন ফিজিওথেরাপিস্ট ডাক্তারের পরামর্শ নিতে হবে। তীব্র ব্যথা হলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী হাসপাতালে ভর্তি থেকে ফিজিওথেরাপি নিতে হবে। এক্ষেত্রে তিন চার সপ্তাহ পর্যন্ত হাসপাতালে ভর্তি থাকতে হবে।
কম ব্যথা হলে আউটডোর ফিজিওথেরাপি দেওয়া হয়ে থাকে। অনেকেই কোমর ব্যথা হলে বিভিন্ন ব্যথানাশক ওষুধ খেয়ে ফেলেন, এটা একেবারেই ঠিক নয়। তাই চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করবেন। ফিজিওথেরাপি বিশেষজ্ঞদের মতে এখনও এমন ওষুধ তৈরি হয়নি যে ওষুধ খেলে আপনার মাংসপেশি লম্বা হবে, শক্তিশালী হবে এবং আপনার জয়েন্ট মোবিলিটি বেড়ে যাবে। থেরাপি বা এক্সারসাইজ is a medicine যা আপনাকে এই কষ্টগুলো থেকে মুক্তি দেবে। সুতরাং সম্পূর্ণ চিকিৎসা পেতে হলে আপনাকে সঠিক চিকিৎসকের চিকিৎসা নিতে হবে। বিস্তারিত জানানোর চেষ্টা করেছি, আশা করি আপনারা উপকৃত হবেন। আর যে কোনো রোগকে অবহেলা করা ঠিক নয়, তাই রোগ দেখা মাত্রই দ্রুত বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।